Hello everyone, এই দেখো চলে এসেছে তোমাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, ঠিক আছে? এরপরে আরও যে আসবে পরপর যে ভিডিওগুলো সবগুলোই তোমরা দেখতে পাবে, বিয়েবাড়ির ভিডিও। তো তোমরা তো জানো আগের দিন আমি ব্লগ ভিডিও করেছিলাম যে আমার ভাইয়ের পাকা কথা দিতে আর কি গিয়েছিলাম। তো দেখো ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। মানে কী বলতো, বেশি দেরি না, তাড়াতাড়ি হয়ে গেল। ভাদ্র মাস যেহেতু পড়ে যাবে, তো ওই জন্য আমরা শ্রাবণ মাসে আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে। তো এখন এই জল সইতে যাওয়া হচ্ছে, এই যে বৌদিরা যাচ্ছে আর আমিও সঙ্গে যাচ্ছি। কী বলতো, হুট করে হয়ে গেছে তো বেশি লোকজনেরও বলেনি আর কি, যেই সেই মানে বেশি দিনও ছিল না, মাঝখানে মাত্র দুটো দিন ছিল, ওই জন্য আর কাউকে বলাও হয়নি বিশেষ করে। তো ওই জন্য নিজেরা নিজেরাই আর কি দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু ভাদ্র মাস, সামনে ভাদ্র মাসে হবে না, আশ্বিন মাস ভাইয়ের জন্ম মাস, ওই মাসেও হবে না, কার্তিক মাসেও হবে না, আর সেই দিন ছিল তোমার অঘ্রাণ মাসে। তো ওই জন্য ওরা এত দেরিও করবে না, সেহেতু তাড়াতাড়ি করেই আর কি এই শ্রাবণ মাস থাকতেই আর কি গোধূলি লগ্নে আর কি বিয়েটা হবে। আর শুভ কাজ যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়াই ভালো। জল নিয়ে চলে আসা হয়েছে। আর এখন দেখো হলুদ বাটা হচ্ছে, হলুদ বাটা হয়ে গেছে। আর এই দেখো প্রথমে কাকা আর কি কপালে হলুদ ছুঁয়ে দিচ্ছে। নিয়ম আছে নাকি প্রথমে বাবা মা আর কি কপালে, ছেলের কপালে হলুদ ছুঁয়ে দেয়। তো সেই নিয়ম অনুযায়ী কাকা ঘুমাচ্ছিল, তো কাকাকে ডেকে আনা হলো। তাই দেখো প্রথমে কাকা ভাইয়ের কপালে হলুদ ছুঁয়ে দিল, তারপরে এই যে কাকি কপালে হলুদ ছুঁয়ে দিচ্ছে। একে একে সবাই আর কি কপালে হলুদ দিয়েছে। তারপরে ভাই ছিল, ভাই পায়েটায় দিয়ে দিল। আর এখন এই যে পাঁচজন আর কি ছুঁয়ে আছে। আর এদিকে এই যে স্নান করানো হচ্ছে। স্নান তো করানো হচ্ছে।
পয়সা নিয়ে এই চান করানোর পয়সা দেবে না, তাই ঝগড়া বেঁধে গেছে একদম।
আর এদিকে বিশেষ নিয়ম হচ্ছে যে
দেখো।
সব হবে, সব হবে।
বৌদির নিয়ম
চলো ওঠ, উঠাও, উঠাও। আরে এত বেলা স্নান করে না।
মানে।
কি কি পরে হবে, আমি বললাম তো পরে হবে। আচ্ছা শোনো শোনো, এই মুহূর্তে এটা রাখো, ঠিক আছে?
দেবো দেবো দেবো, না বললে
না, আমরা এই মুহূর্তে আমরা এই মুহূর্তে রাখবো না, আমরা রাখবো না।
এই রাখা হবে, পরে হবে।
আরে পাঁচশো টাকা তুমি নেও না, পাঁচশো টাকা
তাহলে প্রথমে না,
চুপ করো, এই যে
কালকে দেখবো।
ঠিক আছে, ঠিক আছে, অনলাইন বের করে দাও।
হ্যাঁ,
অনলাইন অনলাইন বলছে কিন্তু নাহলে না দিতে পারবো না, তাহলে দিতে পারবো না। অনলাইন বলছে কিন্তু আছে না, লাইন অনলাইন দাও, অনলাইন দিচ্ছি, দাও, অনলাইন দাও।
এই তোমার ফোন পে নম্বর দাও। কত কি দেবে দেখবো তো, তারপর তো।
না অনলাইন সে দেবো, তোমার সামনে তো মারবো না। দাও অনলাইন দাও, কিউআর দাও, তাড়াতাড়ি দাও।
দেখো স্নানের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ভাইকে আশীর্বাদ করতেও চলে এসেছে, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে হবে, তো ওরা একেবারে আশীর্বাদ করে একেবারে ওদের জামাইকে সঙ্গে করে নিয়ে যাবে। জামাই নিতে আসে না বর, তো ওরাও এসেছে। আর এই যে ভাইয়ের কি মাসি শাশুড়ি, হ্যাঁ এটা কি মেসো হয় আর কি, মেয়ের মেসো। তাই প্রথমে এই যে প্রথমে না প্রথমে জেঠু আশীর্বাদ করেছে, তারপরে মেসো, এটা বোধহয় কাকা হয় না মামা, যাই হোক অতটা মনে নেই। তো সবাই যে একে একে আশীর্বাদ করে নিচ্ছে। আশীর্বাদ কমপ্লিট হলে তারপর আবার রেডি হওয়ার ব্যাপার আছে। রেডি হয়ে সন্ধ্যা কটায় যেন লগ্ন, তো সেই অনুযায়ী সবাই একটু তাড়াহুড়ো করছে। আর এটা হলো মেয়ের দাদা আশীর্বাদ করছে। তো যাই হোক সবাই আশীর্বাদ করছে। তো আমি আর এই পর্যন্ত রাখবো, আর একটু বেশি বড় করবো না। তোমাদের সঙ্গে আবার দেখা হবে, কী বলো তো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার বিয়ের বিয়ে বাড়িতে যখন আমরা যাবো বরযাত্রী, তখন দেখা হবে।